হ্যালো বন্ধুরা, এটা আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। আমাদের বাড়িতে মকর সংক্রান্তি উপলক্ষে যা কিছু করা হয়েছে সেটা নিয়েই আজকের ভিডিও। চলো দেখা যাক।
প্রথমেই আমরা তুলসীতলাতে আলপনা করে নিয়েছি, কারণ সমস্ত পুজোটাই তুলসীতলায় হবে। তো এখানে আমরা ধান চাষের জন্য যা কিছু করতে লাগে, যা কিছু ব্যবহার হয় সেগুলোই এখানে আলপনা করছি। যেমন কুলো, চালা, মই, লাঙল জোল, এই সব কিছু আমরা এখানে বানাবো আলপনার মধ্যে দিয়ে। তুলসীতলার আলপনা প্রায় মোটামুটি শেষ হয়ে এসেছে। এবার আমরা আলপনা করব একদম উঠোনের সামনে, যেখানে আমরা প্রথমে বানিয়েছি ঠাকুর ঘর এবং কিছু লক্ষ্মীর পদচিহ্ন। তো বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা কুনকের মধ্যে নতুন ধান ঢালা হচ্ছে এবং এই ধানগুলো ঢালা হবে যতক্ষণ না উপচে পড়ছে। এটাকেই রাস ঢালা বলা হয়। এটা আসলে নতুন ধানেরই উৎসব। এই উৎসবটা দেশের বিভিন্ন জায়গাতেই হয়ে থাকে এবং দেশের বিভিন্ন জায়গায় এটা বিভিন্ন নামে পরিচিত। যেমন দক্ষিণ ভারতে পঙ্গাল, আসামে বিহু এবং বিভিন্ন জায়গায় আরও বিভিন্ন নামে এটি পরিচিত। সকাল থেকে বিকাল পর্যন্তই এই পুজোর আয়োজন করতে করতে কেটে যায়। তারপর ঠাকুরমশাই পুজো করতে আসে রাত 1টা 1:30টার সময়। এবছর আমাদের ভাগ্য ভালো, তাই ঠাকুরমশাই সন্ধে সন্ধে আমাদের পুজো করতে চলে এসেছেন এবং পুজো আমাদের এখানে হচ্ছে। এবছর তাড়াতাড়ি পুজো হয়ে যাবে, তো সেই কারণে আর রাত জাগার কোনো ব্যাপার থাকছে না। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।